নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন তোমরা যে ভিডিওটা দেখবে এটা সম্পূর্ণ একটা আলাদা ধরনের ভিডিও, মানে আমার চ্যানেলে এই প্রথম বললেও ভুল হয় না। তো তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, ভালো লাগবে। আর আমরা এখানে ঘুরতে যাচ্ছি, আমি আর ভাই মানে কাকার ছেলে, আর আছে বোন আর বোনাই। তো যাই হোক, বোনের দৌলতে কিন্তু ঘুরতে যাওয়া, কখনো যাওয়া হয়নি এই দিকটায়। তোমাদের দাদা ভাই আসে, আর দাদা ভাইয়ের আজকেও আসার কথা ছিল, কিন্তু বাড়িতে কিছু কাজের জন্য আর আজকে আসতে পারিনি। তো আমি চলে আসলাম ভাইয়ের সাথে, আর ওরা দুজন আছে। এই হচ্ছে আমাদের শ্মশান ঘাট। আর আমরা এখন নদীর উপর থেকে, মানে একটা ছোটো মতো ব্রিজ আছে, সেখান থেকেই যাচ্ছি। তো এই যে সেইটা। আর এখানে দেখতে পাচ্ছ পেছনে আসছে বোন আর বোনাই দুজন। আর হচ্ছে এই দিকটায় দেখো, মানে এই দিকটায় সত্যি বলতে আমার কখনো আসা হয়নি, তো এই প্রথম, আগেও বলেছি। আর চারিদিকটা কি সুন্দর গাছপালায় ভরা, বেশ দারুণ লাগছে কিন্তু। এগুলো সব বাউলা গাছ, আর কিছু না, মানে কাঁটা কাঁটা সব ভর্তি। তো এই যে দেখো, আর সবাই দেখছে যে এরা মানে কোথায় যাচ্ছে আর কি। আর এই রাস্তাটা বেশি বড় নয়, ছোট, মানে তবুও বড়, যে ছোট খুব তাও নয়। আর এই রাস্তা দিয়েই যাওয়া যায়, আবার অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি, আর ঘুরে ঘুরে বেশি গেলাম না। তো তোমাদের দাদা ভাইরা কিন্তু মানে প্রায় যায় আর কি, সবাই সব ভাই বা বন্ধু সবাই থাকে যখন, তখন যায়। তো আমাদের তো আর নিয়ে টিয়ে কেউ যায় না, তো ভাই নিয়ে যাচ্ছে। আর যেহেতু বোন বোনাই আছে, তো আমি তো প্রচুর খুশি মানে যাচ্ছি বলে। সত্যি মানে কেমন হয় যে এই নদীটা, অন্য অন্য যে হচ্ছে ঘুরতে গেছি পুরীতে বা অন্য কোথাও, সেরকম সেটা একটা আলাদা রকম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা একটা আলাদা রকম মুহূর্ত, মানে বাড়ির কাছে অথচ যেতে পারি না এতদিন, এই যাচ্ছি, সৌভাগ্য হলো। আর এখানে সব দেখতে পাচ্ছ ফিশারি ফিশারি মতো, এগুলো সব মানে ফিশারি মতো নয়, এগুলো ফিশারি, মানে সবাই এখানে নদীর সাইডে তো, তাই নদী থেকে ছোট ছোট মাছ কাঁকড়া যাই পায় এখানেই দেয়। আর এইটা বড়টা বড়টা হচ্ছে খাল, আর এই দিকটা যেটা দেখাচ্ছি এটা ফিশারি আর কি। আর এখান থেকে বাইকে ডবলে ওঠা যাবে না, রিস্ক হয়ে যাবে বলে ওরা আমাদেরকে নামিয়ে দিয়ে ওরাই গাড়িটা নিয়ে উঠে গেল। এ তোরা এখানে কি করছিস, যাবি? থাক, যেতে হবে না। বাবারে, এই হচ্ছে গঙ্গা মেলা। ও ভাই, এইটা গঙ্গা মেলা।
ও বাবা, এটা গঙ্গা মেলা।
বাইকে আসলাম তাই কি কষ্ট।
এই তো এই যে দেখো অবশেষে কিন্তু চলেই এসছি, মানে একদম নদীর তীরে। উপরে বাঁধ আছে, ওখানেই আছি আর কি। তো এগিয়ে যাই, আরও কিছু দেখি। ওই যে দূরে যাচ্ছে বোট, কত বোট। আর সেই দূরের যে জলের ঢেউ, সেটা কিন্তু অনেক দূর থেকেই আসছে। আর দেখো এই রাস্তাটা দেখো কি সুন্দর। এখানে তোমার দাদা ভাইরা আসে, কিন্তু আমাদের কোনোদিন নিয়ে আসে না। আজকে ভাইয়ের ধরেছি, তো ওই জন্য ভাই আমরা মোট চারজন এসেছি ভাই মিলে। এই তো একটা জাল, টানা দিলে হতো তো। হ্যাঁ কত জাল, কত না একটা জাল। সবাই কি সুন্দর জাল টাল টানে।
ওখানে দাঁড়িয়ে আছি, ফোন টোন তো ভিজে যাবে, ফোন ভালো করে
যারা জাল টানে তারাই বোঝে তাদের কষ্টটা, আমরা দেখি বলে আমাদের খুব মজা লাগে আর কি। এই
চলো টানা শুরু করি, চলো।
এই তিনটে, তাহলে তিনজন তিনটে হলো, আরেকজন কি?
আর একদিন মাছ ঘুরাবে, চল। তিনজন ঘুরবে, একদিন মাছ ঘুরাবে।
আরেকজন মাছ। এই তো চিৎপটাং যদি হই,
দেখো দেখি রাম মেরে কত
লাভ মেরে কতদূর যাচ্ছে দেখ, কিন্তু এগিয়ে যাচ্ছে। আর আমরা যে দুটো কি করব বুঝতে পারছি না।
এ পূজা
তো এখন আমাদেরকেও যেতে হবে এগিয়ে, মানে ওইটা ওখানে গেলে তখন কাছাকাছি একটু নদীটা দেখতে পাবো উপর থেকে।
যাবো কেম্মাই, এই ছিঁড়ে যাবে সব।
এক লাফেই চলে গেল।
আস্তে আস্তে এসে।
দাঁড়া দাঁড়াও, এইখানে কি কাদা?
তো আমরা একটু লাফ দিই, দিয়ে ওপারে গিয়েই তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা কি হচ্ছে।
হ্যাঁ দাদা, ফোনটা আমাকে দাও, ফোনটা রাখো।
এই যে এইগুলো না বড্ড খারাপ, যারা হচ্ছে ওই ইয়ে করতে আসে না, কাঁকড়া ধরতে আসে, একবার যদি পায়ে ঢুকে যায়। ঘোড়ার মাথা কি তুই জানিস? এগুলো প্রচুর সুচালো হয়।
মিন
এই যে দেখো চলে এসছি একদম কাছাকাছি, মানে এখানে ভেঙে ভেঙে দেখছো অবস্থাটা কেমন হয়েছে। তো এই যে কাছাকাছি এসে আর দেখছি মানে অনেকটাই কাছ থেকে, আর ওটা তো ঢাল মতো ছিল। আর এই দূরে একজন দেখো জাল টানছে। যা
200-300K followers হয়েছে।
কার?
আমরা লাফ দিয়ে দিয়ে কোথায় চলে এসছি।
3 লাখ।
মানে কত ভালো ভালো জিনিস কন্ট্যাক্ট বানানো যায়।
আমরা কোথায় চলে এসেছি দেখো, একদম পুরো মানে নদীর সাইডে, এই যে দেখতে পাচ্ছ।
এই গ্রামের মধ্যে এইসবগুলো লোক কথা বলতে গেলেই তার খারাপ লাগবে। ওর সঙ্গে কথা বলছি, লোক দেখলে তুমি কি করে
উপর থেকে দেখছিলাম তো বেশ ভয় লাগছিল, যদি পড়ে যাই ওখান থেকে আর উঠতে পারবো না, ওই পাশ থেকে ঘুরে ঘুরে হয়তো উঠতে হবে।
আর
তো যাই হোক, কিছু মানুষ আছে।
কিছু কিছু মানুষ আছে।
হ্যাঁ, কৃষ্ণা
এ কাঁটা জড়িয়ে কোথায় যাচ্ছে?
কৃষ্ণা তো একদম খতরনাক জিনিস। সে পার একদিন এরকম সে দোকান বাজারে এসছে, গিয়ে সে বয়স্ক লোক আর সামনে রঘুদার বলে
তো যখন জোয়ার থাকে তখন তো এগুলো পুরো জল ভর্তি হয়ে যায়। আর এই যে দেখো পাতার গায়ে মানে পাতার গায়ে মানে শামুক, এগুলো ছোট ছোট শামুক, এগুলো কেমন মানে এটা আছে, বসে আছে আর কি।
করে কাটছে, ও বেশ বিশাল আনন্দ খুশি হচ্ছে। ওরা কাটছে, ও ভাবছে বিশাল প্রশংসা করছে। ওরা যা হ্যাঁ
এই যে তো হঠাৎ করে দেখতে পেলাম এইগুলো যে এইভাবে থাকে। পড়েছে তাই?
হ্যাঁ পড়ে।
পড়েছে? হ্যাঁ, অনেক দূর তো টানতে টানতে আসতো তো। এই যে যারা মাছ ধরছে নদীতে, তারা কিন্তু অনেক দূর থেকে মানে নদীর ওই কানায় কানায় এরকমভাবে জাল টেনে টেনে আর নিয়ে যায়। জালটা কিন্তু দেখতে এরকমই হয় প্রত্যেকের। আর ওই যে দূরে যাচ্ছে দেখো, ওগুলো কিন্তু সব মাছের বোট। এই যে দেখো, আর অনেক দূর থেকেই আসছে। আর এইভাবেই এরা মাছ কাঁকড়া মানে এত রিস্ক নিয়ে ধরে। মাঝে শুনেছিলাম এই নদীতে নাকি কুমির এসেছিলো, তো কতটা সত্যি মিথ্যে জানি না যেহেতু, কারণ আমি তো দেখিনি, সেই হিসেবে কিন্তু শুনেছি অনেকের মুখে কুমির এসেছিলো, কিন্তু এখন আর নেই, চলে গেছে আবার। তো সেই জন্য কুমিরের এই নদীতে নামা বন্ধ ছিল কয়েকদিন, অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল আর কি। তো এখন হচ্ছে আমরা এই যে বাড়ি যাব, সেই জন্য আমরা ফিরছি এদিকে। তো আর বেশি সময় থাকবো না, সময়ও হয়ে এসছে। আর এই যে তাই চারিপাশের গাছপালাগুলো দেখো, মানে পুরো ভর্তি। আর এখানে বেশিরভাগ সব আমি যা দেখছি নিম গাছ, মানে ওই সাইডটা নিম গাছ, আর নদীর সাইডটায় তো নদীর যে গাছগুলো আছে ওগুলো কী গাছে আমি নাম জানি না। তো বাউলা গাছ আছে, আরও কী সব আছে। এই যে দেখো নদীর এখান থেকে গাছ ভর্তি, আর ভাঙনে অনেক গাছ চলে গেছে। তো এই যে দেখো আমরা উপর থেকে নিচে নামলাম, আর ওরা কিন্তু বাইক নিয়ে নামছে। তো এখন বাড়িতে যাব, তাই নদীটাকে একটু টাটা করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে এই নদী আমরা মানে নদী ঘুরছি না, নদীর পাড়ে পাড়ে ঘুরে বেড়াচ্ছিলাম এতক্ষণ, আধ ঘন্টা মতোই ছিলাম আর কি।
আগে বেরোবো নাকি? আগে বেরোবো? বাম্পার টাম্পার দেখো।
তো বাইকে উঠলাম, উঠে এবার সোজা চলে যাব বাড়িতে।
তো আবার আসবো, কবে আসবো জানি না। তো আসার সময় দেখেছিলাম কিন্তু অতটা ভালো করে খেয়াল করিনি, এখন দেখো বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এগুলো পানি ফলই না, গা পানি ফল তোলা হয়ে গেছে।
তো বাড়ি ফেরার পথে এই যে ঠক ঠক শব্দে গাছের দিকে তাকালাম, তাকানোর পর দেখলাম কাঠঠোকরা দেখি বেশ আনন্দে গাছটা ঠুকাচ্ছে, হয়তো কিছু পেয়েছে ওখানে বা কিছু পাবে সেই আশায়। তো বন্ধুরা আজ আসি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।